আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট ছানার জিলাপি। যদিও বা আমি আজকে এই জিলাপিতে ছানা ছাড়াই তৈরি করছি, তবুও স্বাদের দিক থেকে এই জিলাপি ছানার জিলাপির থেকে কোনো অংশেই কম নয়। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ময়দা, কোয়াটার চা চামচ পরিমাণে বেকিং সোডা ও এক টেবিল চামচ ঘি। এখন এই সকল উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে যখন দেখবেন এই শুকনো উপকরণগুলো মুঠো হয়ে আসছে বা এই টাইপের হবে। আজকে ডো করতে আমার কোয়াটার কাপ দুধ লেগেছে, আর এই তরল দুধ রুম টেম্পারেচারে ছিল, আর আমি জাল করা ছাড়াই এই দুধটা ব্যবহার করেছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্যে ঢেকে রেখে দিব। ঠিক দশ মিনিট পরে হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটি থেকে এক টেবিল চামচ পরিমাণে ডো নিয়ে আমি জিলাপি বানিয়ে নিব। এক টেবিল চামচ পরিমাণ এই জন্যে নিলাম, এতে করে প্রত্যেকটা জিলাপি একই সাইজের হবে, কোনোটা ছোট কোনোটা বড় এরকম হবে না। এখন আমি জিলাপি বানিয়ে নিচ্ছি, আর আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি ঠিক কিভাবে ভাঁজটা দিলাম এবং জিলাপিটা বানিয়ে নিলাম। এরকম করে আমি বাকি সকল জিলাপি বানিয়ে নিব। আমার মোট নয়টির মতো জিলাপি হয়েছে। এখন জিলাপিগুলো আমি ভেজে নিব। এর জন্যে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেল খুব বেশি গরম না করে মোটামুটি যখন গরম হয়ে এসেছে তখন জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এই জিলাপিগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিব। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। চুলার জাল হাইতে রাখলে এই জিলাপিগুলো ডার্ক কালার চলে আসবে, কিন্তু জিলাপিগুলো ভালো মতো কুক হবে না। যখন দেখবেন জিলাপিগুলোর কালার গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে, ঠিক সেই সময় চুলার জাল একটু বাড়িয়ে নাড়াচাড়া করে জিলাপিগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে। জিলাপিগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এখন তৈরি করে নিব চিনির শিরা চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে এতে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। এ পর্যায়ে আমি চুলার জাল জালটা অন করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা এলাচ এবং অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। তবে এর মাঝে কয়েকবার আমি চিনি ও পানিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যখন দেখব বলক চলে এসেছে তখন এর মধ্যে ভেজে রাখা জিলাপিগুলো দিয়ে দিব এবং ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট মতো। এর মাঝে আমি জিলাপিটাকে দুই তিনবার উল্টে পাল্টে দিয়েছিলাম। ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিব। এখন ঢাকনা দিয়ে জিলাপিটিকে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্যে। ঠান্ডা হওয়ার পর যখন ঢাকনা উঠাবেন তখন দেখবেন জিলাপিগুলো রসে রসে ডাবল হয়ে গিয়েছে। এখন আপনারা দেখেই বুঝতে পারছেন জিলাপিটা কত সফট হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।